রাহাত ক্লাস 9-এ পড়ে। বেশ ভালো স্টুডেন্ট ছিল একসময়। স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ধীরে ধীরে সব কিছু বদলে গেল। সকালে ঘুম ভাঙে দেরিতে, বই খুলে 2 মিনিটের মাথায় মোবাইল হাতে। আর একটু দেখে নেই, এই একটু হয়ে যায় 2 ঘন্টা। দিন চলে যায় স্ক্রল করতে করতে। রাহাত প্রতিদিন ভাবে, কাল থেকে নতুন করে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। এটাই অলসতা। শরীর ক্লান্ত নয়, মন মানসিকতা দমে গেছে। তুমি জানো কাজটা করতে হবে, তবুও করো না। কারণ অলসতা আমাদের চিন্তাকে ধীরে ধীরে মেরে ফেলে। আমরা বিশ্বাস করি না যে আমরা বদলাতে পারি। আমরা ভেবে নিই যে সবাই পারে, শুধু আমি পারি না। তাহলে মুক্তি কিভাবে? ছোট কাজ দিয়ে শুরু করো। বই খুলে 10 মিনিট মন দিয়ে পড়ো, একদম বেশি না, শুধু 10 মিনিট। মোবাইল দূরে রাখো। ঘুমানোর সময় বা পড়ার সময় মোবাইল দূরে রাখো। এটাই সবচেয়ে বড় শত্রু। নিজের লক্ষ্য চোখে রাখো। স্বপ্ন ছোট না বড়, তাতে যায় আসে না। তুমি যদি তার পেছনে কাজ না করো, স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। একটা সত্য কথা বলি, তুমি অলস না, তুমি কেবল হারিয়ে গেছ। তোমাকে আবার নিজেকে খুঁজে পেতে হবে। আজ নয়, এখন থেকেই। কারণ কাল বলে কিছু আসে না, আসে শুধু আজ। যারা আজকেই নিজের কাজ শুরু করে, ভবিষ্যতে তারাই গর্ব করে বলতে পারে, আমি পেরেছি, কারণ আমি শুরু করেছিলাম। তুমি কি সেই একজন হবে যে শুধু স্বপ্ন দেখবে না, বরং উঠে দাঁড়িয়ে নিজের জীবনটা গড়ে নেবে? ভাবার সময় শেষ, এখনই শুরু করো। তোমার জন্য, তোমার স্বপ্নের জন্য।